হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেকেই দেখেছি এই যে ফেসবুকের লেভেল 2টা আছে না, ওই যে কমেন্টস ম্যানেজার, তো অনেকেই প্রশ্ন, এটা আমারও প্রথমে প্রশ্ন ছিল যে কেন এটা ফিল হচ্ছে না, মানে পূরণ কিছুতেই হয় না। তো এই সমস্যাটা কেন হয় তাই জন্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখো, দেখতেই পাচ্ছ কমেন্টস ম্যানেজার খুলে গেছে লেভেল 2-তে ক্লিক করে। এখানে দেখতে পাবে অনেক কমেন্ট আছে যেগুলো আমরা কি করি না, রিপ্লাই করি না। তো সেইগুলো আগে ভালো করে সব প্রতিটা কমেন্টে মানে রিয়্যাক্ট করতে হবে, প্লাস একটা করে রিপ্লাইও দিতে হবে, ঠিক আছে? তো চলো আমি করছি, সাথে থাকো। তো আমি সব লিখে ফেলেছি, কমেন্টস যার যার ছিল রিপ দিয়ে দিয়েছি। এবার জাস্ট রিফ্রেশ মেরেছি, তারপর নতুন করে ফেসবুকটা খুলছি। তো এবার আমি যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে, সেখান থেকে লেভেল 2-তে যাব। তারপর ভিতরে দেখবো যে কমেন্টসগুলো যেগুলো শো করছিলো অনেক অনেক আছে কি না, বা ওটা ঠিক হলো কি না। দেখো কমেন্টস ম্যানেজার, এই তো দেখো পুরো কমেন্টসগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, বাট একটা সমস্যা থেকে গেছে, সেটা হচ্ছে ব্লু টিক এখনও আমি পাইনি। তো এটা কেন হয় আমি বলে দিচ্ছি, কারণ এটা আমার ফেসবুক লাইট, ফেসবুক লাইট থেকে কখনোই তুমি যতই চেষ্টা করো না কেন কমেন্টস ম্যানেজার কিন্তু ব্লু টিক পড়বে না বা লেভেল 2 কমপ্লিট হবে না। তো তার জন্য কী করতে হবে, তার জন্য অবশ্যই তোমাদের যে ফেসবুক মেন যে অ্যাপটা আছে সেটা অবশ্যই ডাউনলোড করতে হবে, তাহলেই সঙ্গে সঙ্গে তোমাদের লেভেল 2 কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।